পশ্চিম এশিয়ার আকাশে যুদ্ধের কালো মেঘ। এবার কিন্তু আর হামাস, হেজবুল্লাহ কিংবা হুথি সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ নয়। যুদ্ধ শুরু হয়েছে পশ্চিম এশিয়া অর্থাৎ মধ্যপ্রাচ্যের সর্বাধিক শক্তিশালী দুই দেশ ইসরায়েল বনাম ইরানের মধ্যে। গত শুক্রবার থেকে এই যুদ্ধ কার্যত স্বতঃপ্রণোদিতভাবে শুরু করবে ইসরায়েল। পাল্টা প্রত্যাঘাত হেনেছে সাবেক পারস্য দেশ। ভারত পাকিস্তান সংঘর্ষের মতো এখানেও মধ্যস্থতা করে পশ্চিম এশিয়ায় নিজের কর্তৃত্ব জাহির করতে সক্রিয় হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুরনো শত্রুতা ভুলে ইরানের মিত্র রাষ্ট্র রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দুই দফায় প্রায় ঘন্টা দুয়েক ফোনালাপ করেছেন ডোনাল্ড ট্রাম্প, যা বর্তমান বিশ্বের ভূ রাজনীতির ভারসাম্যের মঞ্চে বিরল ঘটনা। ইরান শীঘ্রই পরমাণু অস্ত্র তৈরি করবে, এই আশঙ্কা থেকে গোটা বিবাদের সূত্রপাত। ইসরায়েলের আসল লক্ষ্য সম্ভবত আমেরিকাকে যুদ্ধে টেনে আনা। আমেরিকার অনেক দিনের শত্রু দেশ ইরান, সেই সূত্রে পশ্চিমী বিশ্বেরও। অন্যদিকে ইরানের মিত্র রাষ্ট্র রাশিয়া, এছাড়াও উত্তর কোরিয়া, ইয়েমেন এবং গোপনে চীন। কূটনীতির এই সমীকরণ থেকে এই যুদ্ধে নামবে তেমন ইঙ্গিত এখনো দেয়নি ওয়াশিংটন। আবার এটাও ঠিক, আমেরিকা চাইলে শুধু ইরান কেন, গাজা আর লেবাননের উপরেও ইসরায়েলের হানা আটকাতে পারবে, কিন্তু এখনো পর্যন্ত সেটাও করেনি তারা। ফলে বিশ্বের নানা দেশে বাজছে বিপদ ঘণ্টা। এই যুদ্ধ টোটাল ওয়ার বা সর্বাত্মক যুদ্ধে পরিণত হলে গোটা পশ্চিম এশিয়ায় জড়িয়ে পড়বে এক দীর্ঘ সংঘাতে। তার নেতিবাচক প্রভাব সবচেয়ে বেশি পড়বে দরিদ্র এবং উন্নয়নশীল দেশগুলিতে। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, ইসরায়েল ইরান আরও নির্দিষ্ট করে বললে ইহুদি বনাম শিয়া যুদ্ধ বেশি দিন স্থায়ী হলে কি ধরনের প্রভাব পড়বে ভারতের উপর? ভারতের কম বেশি নব্বই লক্ষ কর্মী কাজ করেন পশ্চিম এশিয়াতে। বাণিজ্য ও বিনিয়োগের নিরিখেও এই অঞ্চল ভারতের কাছে গুরুত্বপূর্ণ। কোভিড, তারপর ইউক্রেন এবং প্যালেস্তাইনের যুদ্ধ, সব মিলিয়ে এমনিতেই বহুদিন ধরে অনিশ্চিত সময়ের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে বিশ্ব অর্থনীতি। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ গোটা দুনিয়ার, বিশেষত জ্বালানি সুরক্ষা এবং বাণিজ্যকে আরো অনিশ্চয়তায় ঠেলে দেবে, এটা প্রায় নিশ্চিত। যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে জল এবং আকাশপথে পণ্য পরিবহনের খরচ বাড়বে ভারতে, ধাক্কা খাবে যোগান, ব্যাহত হবে হরমুজ প্রণালী বা লোহিত সাগরের মতো পথ দিয়ে তেলের আমদানি, বাড়বে ভারতের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট বা বাণিজ্য ঘাটতির পরিমাণ। সত্য এই যে ইসরায়েল এবং ইরান দুই পক্ষই ভারতের বাণিজ্য সহযোগী। গত অর্থ বছরে একশো পঁচিশ কোটি ডলারের পণ্য ইরানে রপ্তানি করেছিল ভারত এবং আমদানির পরিমাণ ছিল চুয়াল্লিশ দশমিক এক নয় কোটি ডলার। ইসরায়েলের সঙ্গে তা আরও বেশি। রপ্তানি এবং আমদানির অঙ্ক যথাক্রমে দুশো পনেরো কোটি এবং একশো একষট্টি কোটি ডলার। ইরানি ক্ষেপণাস্ত্র হানায় ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হাইফার অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। দু হাজার বাইশ সাল থেকে ওই বন্দরের দায়িত্বে রয়েছে আমদানি গোষ্ঠী। তাদের প্রায় চারশো কোটি কুড়ি লক্ষ ডলার বিনিয়োগ রয়েছে সেখানে। ইসরায়েলের মোট আন্তর্জাতিক বাণিজ্যের ত্রিশ শতাংশ আমদানি রপ্তানি হয়ে থাকে এই বন্দরের মাধ্যমেই। হাইফার বন্দর ক্ষতিগ্রস্ত হওয়ার পরে প্রায় পাঁচ শতাংশ পতন হয়েছে আমদানি গোষ্ঠীর শেয়ারের। ইসরায়েলের হামলার পরেই যে তাদের দেশ সংলগ্ন হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ইরান, আর সেখান দিয়েই ভারতে আসে প্রয়োজনের আশি শতাংশই, অর্থাৎ দুই তৃতীয়াংশ জ্বালানি। হরমুজ প্রণালী স্তব্ধ হলে বাড়বে জাহাজে আমদানির খরচ এবং বিমার প্রিমিয়াম, চলবে তেলের দাম, যা মূল্যবৃদ্ধিকে ঠেলে তুলতে পারবে, একই সঙ্গে চাপে ফেলতে পারবে টাকার মূল্যকে। ভুললে চলবে না যে আমেরিকা ও রাশিয়ার পরে ইরান বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদন এবং রপ্তানিকারী দেশ। চলতি বছরেই একসময় বিশ্ববাজারে উনষাট ডলারের নেমেছিল তেল, গত চার বছরে যা ছিল সর্বনিম্ন। এবার বিশ্ববাজারের দাম বৃদ্ধির যুক্তি দেখিয়ে দেশে পেট্রোল ডিজেলের দাম ফের মাথাচাড়া দেবে না তো, তা নিয়েই উঠছে প্রশ্ন। সেটা হলে যে মূল্য বৃদ্ধিতে রাশ টানতে গত কয়েক মাস ধরে সফল হয়েছে রিজার্ভ ব্যাংক, তা কিন্তু ফের চলে যেতে পারে নাগালের বাইরে। অর্থাৎ সব মিলিয়ে পশ্চিম এশিয়ার এই যুদ্ধের অভিঘাতে সিঁদুরের মেঘ জমেছে ভারতের ভাগ্যাকাশে। Bureau report, news now.